সরকারি চুক্তির আওতায় প্রথমবারের মতো পাকিস্তান থেকে আমদানি করা চাল খালাস শুরু হয়েছে চট্টগ্রাম বন্দরে। দ্বিতীয় চালান আসার কথা 10 মার্চ। চাল খালাস কার্যক্রম পরিদর্শন করেন খাদ্য অধিদপ্তরের মহাপরিচালক। আমদানি বাড়লে চালের বাজারে নৈরাজ্য কমবে বলে জানান তিনি।
জুস রাখতে আমার পছন্দ স্টাইলিশ ও ফুড গ্রেড RFL jug. Juice রাখার জোশ জগ।
সকালে চট্টগ্রাম বন্দরে গিয়ে পাকিস্তান থেকে আমদানি করা চাল খালাস কার্যক্রম পরিদর্শন করেন খাদ্য অধিদপ্তরের মহাপরিচালক। এর আগে পাকিস্তানের কাসিম বন্দর থেকে চাল নিয়ে পাকিস্তানি পতাকাবাহী MV CB নামের জাহাজটি চট্টগ্রাম বন্দরে পৌঁছে বুধবার। G2G ভিত্তিতে পাকিস্তান থেকে 50,000 টন আতপ চাল আমদানি করছে সরকার। প্রথম চালান এসেছে 26,250 টন।
পাকিস্তানে ভালো চাল উৎপাদন হয়, ভালো একটা সোর্স চালের, এই জন্য আমরা বিকল্প সোর্স যত থাকে ক্রেতা হিসেবে আমাদের তত সুবিধা হয়, এই জন্য আমরা বিকল্প সোর্স হিসেবে প্রথমবারের মতো আমরা পাকিস্তান থেকে আমরা চাল আমদানি করেছি।
পাকিস্তানের সঙ্গে আমদানি রপ্তানি কার্যক্রম থাকলেও গত দেড় দশকে সরকারি চুক্তির আওতায় দেশটি থেকে চাল আমদানি এই প্রথম। বাকি চালান আসার কথা আগামী 10 মার্চ।
আগে এক দেশ থেকে আসতো, একটা মনোপলি বিজনেস হতো। এখন যখন আমরা অন্যান্য দেশ থেকেও আনতেছি, একটা প্রতিযোগিতামূলক বাজার সৃষ্টি হচ্ছে, কম দামে আমরা পাচ্ছি এবং আমাদের চাউলের মজুদও বাড়তেছে।
খাদ্য অধিদপ্তরের তথ্য মতে সরকার বিভিন্ন দেশ থেকে 7 লাখ টন চাল আমদানির সিদ্ধান্ত নিয়েছে। এরই মধ্যে এসেছে 3,20,000 টন। পাইপলাইনে আছে আরও 1 লাখ টন। Zobayed Ibne Shahadat, Jamuna news, Chattogram.